আসসালামু আলাইকুম। মেসেজ অ্যাপ্লিকেশনটার এই একটা মাত্র সেটিংস যদি আপনি অন না করেন বা এই অপশনটা যদি আপনি অন না করেন তাহলে আপনি যে কোনো সময় বিপদের সম্মুখীন হতে পারেন। আমরা অনেকেই জানি যে আমাদের স্ক্যাম অনেক ধরনের মেসেজ আছে, অনেক ধরনের স্ক্যাম লিঙ্ক আছে। সো এই লিঙ্কগুলো আসা থেকে বিরত থাকবে এই একটা মাত্র সেটিংস অন করলে। কি সেই সেটিংসটা আজকের এই ভিডিওটা দেখানোর চেষ্টা করবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আছি আমি শেখ শামীম। সো কথা না বাড়িয়ে চলুন আমরা মেইন কাজে চলে যাই, ফিরছি ইন্টার পর।
ওকে, অলরাইট গিয়েছে, আমরা চলে আসছি আমাদের মোবাইল স্ক্রিনে। মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকবেন। এই কাজটা করার জন্য ফার্স্ট অফ অল আপনি আপনার যে ফোনের মেসেজ অপশনটা বা মেসেজ অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর এইখানে দেখতে পাবেন কর্নারে আপনার প্রোফাইলের একটা আইকন রয়েছে, সেই প্রোফাইলের আইকনটার উপর আপনি ট্যাপ করে দিবেন। ওকে, ট্যাপ করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এইখানে আপনি দেখতে পারবেন যে মেসেজ সেটিংস লেখা রয়েছে, জাস্ট এই মেসেজ সেটিংসটার উপর আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। উপরে দেখতে পাবেন জেনারেল নামে একটা অপশন রয়েছে, জাস্ট এই জেনারেল অপশনটার উপর ট্যাপ করে দিবেন। ওকে, আমি ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পারবেন স্পাম প্রোটেকশন, জাস্ট এই স্পাম প্রোটেকশনের উপর ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। উপরে দেখতে পাচ্ছেন এনেবল স্পাম প্রোটেকশন, জাস্ট এই যে অপশনটা রয়েছে এই অপশনটা আপনি অন করে দেবেন। আপনার দেখবেন অফ রয়েছে। ওকে, অন করে দেওয়ার ফলে কি হবে, আপনার এখানে যত ধরনের বিপজ্জনক কোনো মেসেজ আসবে বা বিপজ্জনক যদি কোনো লিঙ্ক আসে বা বিপজ্জনক কোনো খবর বা বিপজ্জনক কোনো মেসেজ আসে, এক কথায় বলতে গেলে আপনার জন্য ক্ষতিকর, তাহলে এটা অটোমেটিক রিমুভ হয়ে যাবে। Thank you.